এই কথাটা বলছে নওশাদ ভাঙড়ে জিতবে আর তার সঙ্গে দু চারটে সিট বেশি পাবে। এই কথাটা বলার অর্থটাই হচ্ছে
তাজা আলু পচা আলু সকলকে নিয়েই চলতে হবে তৃণমূলে।
তাজা আলু এবং পচা আলু।
হুম।
তা এতদিন ধরে তাজা আলু পচা আলু তো নিয়ে চলছেন, তো নতুন নয় তো, কি বুঝলেন?
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে আবার এসেছি আমি ফুরফুরা শরীফ। পীরজাদা ত্বহা সিদ্দিকীর একটা ভিডিও খুবই ভাইরাল হচ্ছে। হুজুর বাইট দিতে দিতে বলেই ফেললো আমাদের ছোট ভাইজান ভাঙড়ে আবার জিতবে, প্লাস দুটো থেকে তিনটে সিট আরো বেশি পাবে। ত্বহা সিদ্দিকীর মন্তব্যের জবাব দিয়ে দিল পীর ইব্রাহিম সিদ্দিকী। তো আজকে আমরা ত্বহা সিদ্দিকীর বড় ভাই কি বললো সব তোমাদের এই ভিডিওতে শোনাবো। অনেক মজা হবে এই ভিডিওতে, তো স্কিপ করবে না, সবাই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, মনে থাকে কিন্তু সবাই ভিডিওটা পুরোটা দেখবে, তাহলেই কিন্তু সব বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে।
পীরজাদা ত্বহা সিদ্দিকী বলছেন কাসেম সিদ্দিকী এস তৃণমূলে এসে কিছুটা নওশাদ সিদ্দিকীর লাভই হয়েছে।
ও, কিছুটা লাভ হয়েছে নওশাদ সিদ্দিকীর তৃণমূলে এসে, হ্যাঁ ভাঙড়টা পেয়ে যাবে, আরো দু তিনটে সিট পেয়ে যাবে। তার জন্য কি এই কথা বলছেন? এটা বড় অর্থটা বুঝতে পারছেন না। উনি একটু হ্যাঁ আইএসএফ এর কথা বলে এটা কি বুঝাতে চাইছে, কি বুঝলেন? ওনার তো পায়ের তলার মাটি সরে গেছে, মানুষ তো জানতে পেরে গেছে। আজকে উনি এই কথাটা আইএসএফ এর কথাটা মুখ দিয়ে বলে উনি এমএসটা আনতে চাইছে যাতে তৃণমূল সরে না যায়, তৃণমূল যাতে ভিতরে যেন ভয় পায়, আমি হয়তো আইএসএফ চলে আইএসএফ এর নাম করব, কি বুঝলেন? হ্যাঁ, তৃণমূল থেকে কিছু স্বার্থসিদ্ধি আদায় করার জন্যে এই জিনিসটা উনি করে যাচ্ছেন। এতে কাজ হবে না, বাংলার মানুষ বুঝে দিয়েছে। নিজের ইমেজ বাড়াবার জন্যে, পার্টিতে ইমেজটা বাড়াবার জন্যে, মমতার কাছে ইমেজ বাড়াবার জন্যে এই বক্তব্যটা দিয়ে যাচ্ছে। কি বুঝলেন? আমার ভাইপো নওশাদ সিদ্দিকী কটা পাবে না পাবে সে চিন্তা ওনার করে কোনো লাভ নেই। ওনার চিন্তা ভাবনা উনি ওনার পার্টির চিন্তা ভাবনা করুন, তৃণমূল পার্টি কোন নেতা কি কতটা পাবে সেই চিন্তা করুন। কি বুঝলেন? হ্যাঁ, কটা পাবে আপনার এই আমার ভাইপো কাসিম সিদ্দিকী, ওই সব চিন্তা ভাবনা করে ওনার মুখ দিয়ে বেরোনো সাজে। হ্যাঁ, নওশাদ কি পাবে না পাবে আইএসএফ এটা বলে তো কি করতে চাইছে হুম তৃণমূলের নেতারা বুঝতে পারছে। কথা বলেন না, ওতে কাজ হবে না, নিজের ইমেজ কীভাবে বাড়ানো যাবে না। বাংলার মানুষ চিনে ফেলেছে ওনাকে। তবে আগামী ভোটে সত্যিকারে যদি ভোট হয়, নির্বিঘ্নে যদি ভোট হয়, মানুষের অধিকার যদি ভোট হয়, তাহলে আমার রাজ্য সরকার বুঝতে পারবে, হ্যাঁ এনার কতটা পায়ের তলা মাটি সরে গেছে, বাংলার মানুষ জানে। তার জবাব ইনশাআল্লাহ দেবে আগামী বছর, আগামী ইলেকশনে দেবে, ভোটে দেবে।
ত্বহা সিদ্দিকী সাহেব বলছেন নওশাদ ভাঙড়ে আবারও জিতবে এবং তার সঙ্গে আরও দু চারটে সিট বেশি পাবে।
এটা বলার অর্থ এইটাই বললাম তো আমি। এই কথাটা বলছে নওশাদ ভাঙড়ে জিতবে আর তার সঙ্গে দু চারটে সিট বেশি পাবে, এই কথাটা বলার অর্থটাই হচ্ছে তৃণমূল পার্টিকে একটা চমক ধরানো, নিজের ইমেজটাকে বাড়াবার জন্যে, কি বুঝলেন, যাতে আমার দিকে গুরুত্ব দেয়, কি বুঝলেন, এই জন্যই এই প্রশংসা হ্যাঁ আপনার আইএসএফ এর করে যাচ্ছে উনি, কি বুঝলেন। কিন্তু এতে তো চিড়ে ভিজবে না, এই প্রশংসা করে হবে না, মানুষ জেনে গেছে, কি বুঝলেন, কথা বুঝলেন না, এতে কাজ হবে না কিছু। নিজের লানে নিজে বন্দী হয়ে যায় মানুষ বুঝে নিয়েছে, কিন্তু সর্বনাশ হয়ে গেছে আমার এই ভাইপো, কি বুঝলেন, আপনার কাসেম সিদ্দিকী এই তৃণমূল পার্টিতে প্রকাশ্য ঢুকে পদ পেয়ে যাওয়ার জন্যই সর্বনাশ হয়ে গেছে। এই বিরোনি এদিকে গুঁতো মারছে যাতে আমার প্রতি একটু হ্যাঁ মানে ভাবটা আসে, আমার দিকে লক্ষ্য রাখে, কি আমার যাতে দামটা বাড়ায় বাড়ে, এই ধান্দায় যাচ্ছেন। ও ধান্দায় গেলে কোনো লাভ হবে না। এখন ভাটা পড়ছে, ঘুম এখন আমার ভাইপো ছিনিয়ে দিয়েছেন, দেখতে পাবেন বাংলার মানুষেরা।
শওকত মোল্লা বলছে তাজা আলু পচা আলু সকলকে নিয়েই চলতে হবে তৃণমূলে।
তাজা আলু এবং পচা আলু, তা এতদিন ধরে তাজা আলু পচা আলু তো নিয়ে চলছেন, তো নতুন নয় তো, কি বুঝলেন?
হুম।
পচা আলু যদি না নিয়ে চলেন উনি, ওনার দলে কোন টিকতে পারতেন? উনি তো টিকতে পারতেন না। উনি দল থেকে তো কবে ওনার দল ভেঙে চলে যেত, কি বুঝলেন? তাজা আলু পচা আলু ওনাকে নিয়ে ওনাকে চলতে হবে। উনি কি আলু নিয়ে চলে বাংলার মানুষ জানে, কি বুঝলেন? ওনার তো এবারে খাওয়া অসুবিধা হয়ে যাচ্ছে, কি বুঝলেন? জায়গাটা তো ছোট হয়ে যাচ্ছে। ভাঙড় কি দেখবেন, ক্যানিং নিয়ে সমস্যার মধ্যে, ক্যানিং এর জন্য অনেক ঘুম হচ্ছে না, মাথা ঠিক নেই, তাজা আলু পচা আলু বলে চেঁচাচ্ছে উনি। উনি কি করেছেন দেখেন না আপনি? ক্যানিং যে নদী আছে, ক্যানিং নদীটা যে আছে, সেই নদী যে চর পড়ে, চর হাজার হাজার বিঘে চর পড়ে আছে, সেইটাকে ঘিরে জলকর করেছে। জল করে কোটি কোটি টাকা ইনকাম করছে গরিব অসহায় মানুষের নিয়ে। ওনার ঘরের লোককে বসিয়ে দিয়ে হ্যাঁ, সে দেখাশোনা করছে, আর উনি বাইরে কি বুঝলেন ইনকাম করছে। এটাকে বাংলার মানুষ জানছে না। এবার ওনার গদিটা যদি ক্যানিংয়ে চলে যাবে, সেই চিন্তায় ওনার ঘুম হারাম হয়ে গেছে, মাথা ঠিক নেই। যদি ক্যানিংয়ে বসে যায়, হ্যাঁ, পচা আলু তাজা আলু বলে চিল্লাচ্ছে। হ্যাঁ, কারা পচা আলু কারা তাজা আলু বুঝতে পারছেন। পচা আলু এবার তো ঠেঁটে ছেঁটে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। তাজা আলু নতুন করে ঢুকছে, বুঝতে পারছেন না কি? তাজা আলু এবার নতুন করে ঢুকছে তো। পচা আলু যারা একদিন সব পচা আলু যাই যাই ঘা ঘা করে বেড়েছে পচছে, শেষে এবারে সেই চিন্তা করছেন, ঘুম হারাম হয়ে যাচ্ছে। কি বুঝলেন? এক কাসেম পীরজাদা কাসেম সাহেবই, হ্যাঁ, এই কটা নেতার ঘুমকে হারাম করে দিয়েছে। এরা খুব চিন্তায় পড়েছে, এরা উল্টো পাল্টা বকবে, বেশি বকতে পারবে না কাসেমের বিরুদ্ধে, গালে মারবে চড় মমতা ব্যানার্জি খাদে ফেলে দেবে। কেন? কাসেম এখন তৃণমূলের একজন বড় নেতা, পদ পেয়েছে, কি বুঝলেন? হ্যাঁ, ওর বিরুদ্ধে বলা মানে তৃণমূলের বিরুদ্ধে বলা, কি বলে পার্টির বিরুদ্ধে বলা, মমতার বিরুদ্ধে বলা। অতএব এইবারে বুঝছেন শওকত মোল্লা সাহেব, তেল মেখিয়ে চলতে হবে। কি তাজা আলু পচা আলু যাব, এবার তেল মাখাও, পচা আলু তেল মেখে মেখে চলো এইবারে, আর উপায় নেই, ওই পচা আলু মেখে চলতে হবে তোমাকে, কি নিয়ে চলতে হবে। গন্ধ লাগলেও উপায় নেই, শুঁকতে হয় বসে বসে। অর্থাৎ তোমার চেয়ে বিশাল পদ দিয়েছে ওই পীরজাদা কাসিম সিদ্দিকীকে, তোমাদের কি হারাম হয়ে গেছে সব বুঝতে পারছি। হ্যাঁ, আরো হারাম হবে তোমার, দাঁড়াও, তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, তুমি তো খেয়েছো তৃণমূল বামপন্থীর ভিতরে ঢুকে ঝেড়ে ঝুড়ে খেয়ে ধুলিসাৎ করে ধ্বংস করে দিয়ে এইবার নতুন করে তৃণমূলে ঢুকে তুমি খাচ্ছ, ভেঙে ধুলিসাৎ করছো। সেটা বাংলার মানুষ জেনে গেছে কি ক্ষয়ক্ষতি তুমি করেছো পার্টির মধ্যে। আর পার্টিটাকে ধ্বংস তুমি তো করেছো, তৃণমূল পার্টিকে ধ্বংস তোমরাই করেছো, অন্য কেউ করে না তো। হ্যাঁ, এখন তো মানুষ সরে গেছে, কার জন্য? তোমাদের জন্য সরে গেছে। হ্যাঁ, আজকে ছটকালে হবে না, আমার ভাইপো গেছে, যা যেতে পারে সে তার নিজের ব্যক্তিগত ব্যাপার, যে কোনো মানুষ করতে পারে যা রাজনীতি। মানুষের একটাই আক্ষেপ, তিনি এত বড় সমস্ত কথাবার্তা বলে দুর্নীতিগ্রস্ত তৃণমূল পার্টির মধ্যে উনি ঢুকলেন কেন? এইটাই বাংলার মানুষের আপিত্য। এই জন্য মানুষ আস্তে আস্তে পিছিয়ে চলে আসছে, সরে চলে আসছে, এইটা হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর শেয়ার করতে ভুলবে না, এগুলো একটু বেশি করে শেয়ার করো তাহলেই কিন্তু ভালো হবে। তো শেয়ারটা করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে মজা আসে না, তো সাবস্ক্রাইব করবে তাহলে আরো জোশ বাড়বে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? টাটা।